হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। পুরীর আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। সেটা হচ্ছে পুরীর এই জগন্নাথদেবের মন্দিরে যে ধ্বজাটা আছে সেটা পরিবর্তন করা হয় প্রত্যেক দিন বিকেলবেলা চারটে থেকে পাঁচটার মধ্যেই। তো আমরা কি করে প্রত্যেকদিন খাওয়া দাওয়া করে আমাদের জামা কাপড়গুলো চেঞ্জ করে আবার অন্য জামা কাপড় পরে আমরা চলে আসতাম অটো করে। এখানে খুব একটা দূরে নয়, আমরা তবুও অটো করেই আসতাম। আর এখানে এসে এখানে দেখতাম ধ্বজা পরিবর্তন করা। তো এই যে দেখো, এখানে ধ্বজা পরিবর্তন করতে এই চূড়োটাতে উঠে যায়। ওরা তিন চারজন আছে। চক্রটার পাশে যে দু কয়েকটা ধ্বজা থাকে সেগুলো আগে পাল্টে নেয়, তারপরে মে বড় ধ্বজাটা একদম উপরেরটা একজন উঠে তারপরে পরিবর্তন করে। তো এরা বংশ পরম্পরায় এই কাজটাই করে এসেছে, শোনার আমি শুনেছি। আর একটা শেকল দেওয়া আছে, আর সেই জায়গাগুলোতে ধরে ধরে কি সুন্দর ওরা উঠে যায়। আমার তো একটু ছাদের থেকে নিচে তাকালেই মাথা ঘোরে, অতএব এটা দেখলে আমারই কেমন লাগছে। তবে দেখছো লোকগুলোকে কত ছোট ছোট লাগছে, ক্যামেরাতে খুব ভালোভাবে আসেনি, কারণ আমার ফোন ক্যামেরাটা এতটা ভালোও না, আর অনেকটা দূরেও ছিলাম, সেই জায়গা থেকে অত ভালো আসেনি। তো যাই হোক, এই যে দেখো, তো আমরা প্রত্যেক দিন এখানে চলে আসতাম। আমাদের মতন বহু বহু লোক এখানে তাকিয়ে বসে আছে জগন্নাথ দেবের মই ওপরের একদম ধ্বজাটা পরিবর্তন হবে। তো এই যে তিন চারজন ওঠে, তারা বংশ পরম্পরায় তাদের থেকে তারাই উঠছে। আর ওই ঠিক বিকেলবেলায় চারটে থেকে পাঁচটার মধ্যেই ওরা কিন্তু এই ধ্বজাটা পরিবর্তন করে। তো এই যে দেখো, প্রথমে উঠে গেছে, এবারে মেন ধ্বজাটা চেঞ্জ করার জন্য এত লোকজন ছিল যে আমি এক ভালোভাবে ক্যামেরাটাও করতে পারিনি। তো তারপর ধ্বজাটা খুলে ওইটাতে এই যে উঠে গেছে, বুঝতেই পারছো একজন উঠে গেছে, কতটা উপরে উঠেছে চিন্তা করো, সত্যি করে প্রচণ্ড সাহস লাগে। আর ভগবানের অসীম কৃপা তাই পারে হয়তো ওদের এটাই করে আসছে। তো এই যে দেখো, এটা খুলে নিল প্রথমে, তারপর আর একটা নতুন ধ্বজা কিন্তু এখানে লাগিয়ে দিয়েছে। আর নিচে অনেক লোকজন কীর্তন করছে। কীর্তন করার জন্য দু তিনটে লোকজন রয়েছে, মানে দু তিনটে দল রয়েছে আর কি। ইসকন থেকে একটা দল, ওদের একটা দল, এরকম করে দু তিনটে দল রয়েছে। তো এই যে পুরোনো ধ্বজাটা চেঞ্জ করা খুলে নিয়েছে, এবার নতুন ধ্বজাটা লাগাচ্ছে এখানটায়, নতুন ধ্বজাটা। তবে এই ধ্বজাটা বলে হাওয়ার বিপরীত দিকে ওড়ে। তো এই যে দেখো টাঙানো হয়ে গেছে। আর সবাই এখান থেকে শঙ্খধ্বনি উলুধ্বনি করছে, তার সঙ্গে কীর্তন তো হচ্ছেই। আর বাকি যে সাইডে যেগুলো সেটাও পরিবর্তন করবে। এই যে দেখো, দেখতে থাকো।
জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি। সত্যি করে আমরা সার্থক হয়েছে আমাদের। তো এই যে দেখো সাইডেরগুলো যে বলেছিলাম, আরেকজন এই যে নিচেটাতে রয়েছে সে কিন্তু এইটা চেঞ্জ করছে। ওইখান থেকে একজন বেঁধে রেখেছে, এদিকে একজন বাঁধছে। তারপর এই যে মাঝখানটাতে দেখছি এখানে একবার ওরা প্রদীপ দেখায়, এই যেটি এইগুলোর মাঝখানে ওরা প্রদীপ দেখায়। তবু অনেকক্ষণ ধরে কিন্তু প্রণাম টনাম করে দেখেছি। ওখানেও কোনো একটা ঠাকুর আছে, সেখানে ওই প্রণাম টনাম করে করে ওরা সবাই। আর পুরো ধ্বজাটা চেঞ্জ হয়ে গেছে, এবার লোকগুলো নামবে, দুজন নেমে গেছে, আরও দুজন এই যে নামছে। তো খুব সুন্দরভাবে নামেও এত তাড়াতাড়ি যেন মনে হয় যেন কিছু ধরে আর কি কোনো কিছু সাহায্যে ওরা উঠছে, এত তাড়াতাড়ি ওরা ওঠানামা করে। আচ্ছা, আর ডেলি ওরা এইটা বিকেলবেলা চারটে থেকে পাঁচটা এই সময়টাতে করে থাকে। দেখো ছোট্ট ছোট্ট লাগছে ওদেরকে দেখতে। আর যাদের সামনাসামনি হোটেল নিয়েছে, তারপরে বাইরের থেকে অনেক ক্যামেরাম্যানও এসেছে, সাংবাদিক, সবসময় লোকজন এখানটাতে রয়েছে, তাদের আর কি পারমিশন করে নিয়েছে, ভেতরে ঢুকে একদম ওরা এখানে ক্যামেরা করছে, ভিডিও করছে এখান থেকে। তো দেখো এবার লোকগুলো নেমে পড়েছে। আর এই যে ধ্বজা এখানে উত্তোলন হয়ে গেছে, এদিকটা যে রন্ধনশালাটা। আর এই যে বাইরের থেকে কত কত লোকজন, এটা মন্দিরের চৌহদ্দির বাইরে কিন্তু, মন্দিরের ভেতরে কিন্তু নয় এটা, এটা বাইরেটা, বাইরেও একটা গার্ডওয়াল আছে। তো এই যে দেখো বহু বহু লোকজন এরকম করে বসেছিল। আর এটা হচ্ছে পূর্ব দুয়ার এদিকটায়। আর আমরা একটু ভেতরে যাব দর্শনের জন্য। চলো এই যে পূর্ব দুয়ার, এই যে দেখো ভগবান বলে নাকি যে সবাই দর্শন করতে যেন বাইরে থেকে পারে, তার জন্যই ভগবান নিজে বাইরে এসেছেন সবাইকে দর্শন দেওয়ার জন্য। তো ওই জন্যই ওই মূর্তিটা ওখানেই থাকে। আর এই যে বললাম যে ক্যামেরা নিয়ে পারমিশন নিয়ে ওরা এসেছে, ভেতরে ঢুকে একদম ক্যামেরা করছে। তো এই যে দেখো তার জন্য এই যে লোকজনগুলো এসেছে, দু তিনজনকে আমি হোটেলের ছাদের থেকেও দেখেছি এইভাবে ক্যামেরা করতে, সুন্দরভাবে ওরা করছিল। তো যাই হোক, এই যে দণ্ডটা আমরা চলো প্রণাম টনাম করবো, তারপরে এখানটা একটু ঘুরবো ফিরবো, তারপর সন্ধ্যাবেলার দিকে আবার বাজার টাজার করতে যাব। এখন এখানে কিছুক্ষণ সময়টা কাটাই। মন্দির এই একটা জায়গা আছে যেখানে মন তোমার শান্তি, একদম শান্ত হয়ে যায়। দুঃখ কষ্ট যাই থাকুক, যতই উথাল পাথাল থাকুক, এখানে এলে ভগবানের কাছে এলে ভগবানের নাম করলে আস্তে আস্তে মনটা শান্ত হয়ে ওঠে। আবার ঠিক আবার নিজের জায়গায় ফিরে গেলে আবার অন্যরকম হয়, কিন্তু যতক্ষণ ভগবানের কাছে থাকা হয় বা নিজের সমস্যাগুলো বলা হয় ততক্ষণ মনে হয় যে হ্যাঁ এবার আর কি মনটা শান্তি পেল। তো আমরা চারিদিকটা ঘুরছিলাম যে কোন দিক দিয়ে ঢোকা যায়, একটু ঢুকে ভগবানের আরেকবার দর্শন করব। তো সব জায়গায় বিরাট বড় বড় লাইন। তো চলো দেখি চেষ্টা করি। তারপর আমরা দর্শন করেও নিয়েছি। দেখো দক্ষিণ দুয়ারে দর্শন করেছিলাম। এখানে যে কান পাতা হনুমান আছে, ওই জন্যই বলে নাকি যে মন্দিরের ভেতরে সমুদ্রের আওয়াজ যায় না, এই যে সেই কান পাতা হনুমান। তা আজকে ভিডিওটা কেমন ছিল, জগন্নাথ দেবের ধ্বজা চেঞ্জ করা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ততক্ষণে তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো একটা নতুন ব্লগে। বাই।